বিরতির পর স্বাগত। ইন্ডিয়ান ওপেন টেনিস চ্যাম্পিয়নশিপে ইতিমধ্যে চ্যাম্পিয়ন ইতালির লুকা নার্দি, 20 বছরের তরুণ হারালেন 24 বারের গ্র্যান্ড স্লাম জয়ীকে। সার্বিয়ার নোভাক জোকোভিচকে হারিয়ে নতুন চমক ইতালির এই খেলোয়াড়ের। ইন্ডিয়ান ওপেন টেনিস অনুষ্ঠিত, আর সেই ওপেন টেনিসে এবার চ্যাম্পিয়ন হলো ইতালির লুকা নার্দি। সেই বিষয় নিয়ে আমি বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, কি জানা যাচ্ছে?
দেখো, ইন্ডিয়ান ওপেন টেনিস টুর্নামেন্ট শুরু হয়েছে। এই ইন্ডিয়ান ওপেন টেনিস টুর্নামেন্টের পুরুষদের সিঙ্গেলসের ফাইনাল অনুষ্ঠিত হয়েছে এবং এই পুরুষদের ফাইনালসের সিঙ্গেলসে সবচেয়ে বেশি চমক ছিল যে এবার জোকোভিচ, যে বিশ্বের সবচেয়ে শীর্ষ বাছাই যে টেনিস খেলোয়াড় রয়েছে, এই টেনিস শীর্ষ বাছাই টেনিস খেলোয়াড় যার ঝুলিতে রয়েছে 24টি গ্র্যান্ড স্লাম, অর্থাৎ তুমি বলতে পারো যে 24টি গ্র্যান্ড স্লামের মালিক সেই জোকোভিচের সাথে মুখোমুখি হয়েছিল 20 বছরের তারকা এবং সেই 20 বছরের তারকা তা কিন্তু এমন ভাবে পারফরমেন্স করলো যে যেই পারফরমেন্সের কারণে কিন্তু জোকোভিচকে হারিয়ে নতুন ভাবেই কিন্তু নতুন টেনিস খেলোয়াড় বিশ্ব টেনিসে উঠে এলো। অর্থাৎ ইন্ডিয়ান এই টেনিস ওপেনে এই ইতালির এই লুকা নার্দি এতটাই পারফরমেন্স করেছে যে প্রথম সেটে লুকা নার্দি 4-6 সেটে জয়লাভ করেছিল এবং সেখানে কিন্তু দ্বিতীয় সেটে কাম ব্যাক করেছিল জোকোভিচ এবং জোকোভিচ সেখানে সমতা ফেরায় 6-3 সেটে এবং তারপর কিন্তু তৃতীয় সেটে কিন্তু আর লুকা নার্দির কাছে কিন্তু কোনোভাবেই কিন্তু রুখে দাঁড়াতে পারেনি জোকোভিচ। অর্থাৎ 24 বারের এই গ্র্যান্ড স্লাম বিজয়ী, যার কাছে তিক্ত অভিজ্ঞতা US Open, Australian Open, French ওপেনের যে সমস্ত গ্র্যান্ড স্লাম রয়েছে সেই গ্র্যান্ড স্লাম দখলকারী সেই জোকোভিচকে যাকে বলা হয় টেনিসের মাঠের যাকে দুর্গ বলা হয় বা টেনিসের রাজা বলা হয় তাকে, সেই জোকোভিচকে কিন্তু তৃতীয় সেটে 3-6 সেটে হারিয়ে দেয় এবং 3-6 সেটে হারিয়ে দিয়ে কিন্তু এই লুকা নার্দি প্রথমবারের মতো ইতালির এই মাত্র 20 বছরের সেই যুবক কিন্তু প্রথমবারের মতো একটা বড় টুর্নামেন্টে জয় করে এবং সেই ক্ষেত্রে এই লুকা নার্দির এই জয়ের ফলে কিন্তু আগামী দিনে ইউএস ওপেন, অস্ট্রেলিয়ান ওপেন এবং ফ্রেঞ্চ ওপেনের ক্ষেত্রে একটা নতুন ভাবে কিন্তু চমক দিতে পারে বিশ্ব টেনিসে। এবং সেক্ষেত্রে ইন্ডিয়ান যে টেনিস টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে সেই টেনিস টুর্নামেন্টও একটা নতুন ভাবে সাক্ষী থাকলো, যেখানে ভারতীয় টেনিস তারকারা অনেক সময় এই টুর্নামেন্টে থেকে প্রথম রাউন্ডে বিদায় নেয়, সেখানে কিন্তু দেখা গেল ইতালির এই লুকা নার্দি মাত্র 20 বছরের যুবক, সে কিন্তু এই টেনিস টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হয়েছে। তার পাশাপাশি কিন্তু এই টেনিস টুর্নামেন্ট চ্যাম্পিয়ন হওয়ার কারণে কিন্তু অনেকটাই কিন্তু আলোড়নও তৈরি হয়েছে যে ভারত টেনিসের ক্ষেত্রে কিন্তু একটা নতুন ভাবে আলোড়ন তৈরি হলো।
একদমই, ধন্যবাদ বিপ্লব দা। ইন্ডিয়ান ওপেন টেনিসের এবার চ্যাম্পিয়ন ইতালির খেলোয়াড়, জানা গেছে 20 বছরের তরুণ হারালেন 24 বারের গ্র্যান্ড স্লাম জয়ীকে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।